ওস্তাদ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন যে সাদ্দাতের কাহিনী মিথ্যা। আমাদের গ্রামের হুজুর বলেছে সাদ্দাতের কাহিনী সত্য। আপনার সঠিক তথ্য জানতে চাই ইনশাআল্লাহ।
আসলে
কি ভাই
ভালোই তো হচ্ছিল মাশাআল্লাহ। সাদ্দাতের বেহেশত নামের যে গল্প, এগুলো হলো বাণী। আপনারা দাঁড়াইছেন কেন? ওয়াজ কি শেষ? বসেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ।
সময় কাছে থাকেন।
সাদ্দাদের কাহিনী এটা আসলে কোরআন সুন্নাহর দিকে না। আমি আর একটা কাহিনী বলি এর সাথে। ইয়াজুজ মাজুজ চিনেন কিনা? বিদাতিরা বলে তো বলে, আমাদের সহিহ আকীদার একজন আলেম বলেছেন যে আদম আলাইহিস সালামের বীর্যপাতের মাধ্যমে যে বাচ্চা জন্ম হয়েছিল তার থেকে ইয়াজুজ মাজুজের জন্ম।
নাউজুবিল্লাহ।
বক্তা ডক্টর মুজাফফর বিন মহসিন। সাথে সাথে আমি উত্তর দিয়েছি। আসলে ওমর ইবনুল খাত্তাবের যুগে কাব আহবার নামের একজন কবি ছিলেন। তিনি রসুলের যুগে কাফের ছিলেন, কিন্তু বড় তাওরাতের এবং ইনজিলের পণ্ডিত ছিলেন। উনি মাঝে মাঝে সঠিক কথা লিখতেন, কিন্তু মাঝে মাঝে এত ইতিহাস বিকৃতি করতেন যে যে একটা মানুষ গুলিয়ে ফেলতো। ওই কাব আহবারের কাহিনী হলো ওই সাদ্দাতের বেহেশত। আসলে সাদ্দাতের বেহেশতের বললে যে কাহিনী, এটা বনি ইসরাইল ইহুদিদের বর্ণনাকৃত রেওয়ায়েত, যেটা বাইবেল গসপেল অফ জনের মধ্যে পাওয়া যায়। আপনারা জেনে থাকবেন, আমি প্রত্যেক ধর্মের লোকদের সাথে বিতর্ক করি। আমি কিন্তু একজন বিতার্কিক। বিভিন্ন ডিবেট এবং টকশো আমাকে করতে দেখেন বিভিন্ন টিভি চ্যানেলে, বিভিন্ন পোর্টালে। কথা কি বুঝতে পেরেছেন কিনা? কাজে এটা আমার জানা আছে। সুতরাং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এখানে হকের উপরই ফতোয়া দিয়েছেন। বরং আপনাদের ইমামকে বলবো এটাকে সহি সনদে পেশ করেন। যদি আপনি সহি হাদিস দেখাতে পারেন, সনদ ভিত্তিক কথা দেখাতে পারেন, নির্দ্বিধায় আমরা মেনে নেব। কিন্তু আমি নিশ্চিত যেটা আপনি পারবেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়রান। আরেকটি প্রশ্ন, আমাদের দিয়ার ধাইনগর গ্রামে সম্মিলিত মোনাজাত নিয়ে বাহাসে আসার কথা ছিল আপনার, তো আপনারা নাকি বা অর্থাৎ আপনি ভয়ে উপস্থিত হননি, বিষয়টা ক্লিয়ার করুন।
প্রথম প্রথম কথা হলো আমরা বাহাসটা করবো আল্লাহর সন্তুষ্টির জন্য, ঠিক না ঠিক?
ঠিক।
আমি তো বাহাস করতে, মারামারি করতে আসবো না, উভয় পক্ষের মোজাকারা করবে। আমাদের পেজে এখনো দেওয়া আছে বাহাজের জন্য আহ্বান আমরাই করেছিলাম। এবং আপনারা দুইটা পরিচয় জানাই। আমার তখন আমার চাচা পুলিশের এডিশনাল আইজি ছিল। আমি এডিশনাল আইজিকে দিয়ে চাঁপাইনবাবগঞ্জের সার্কেল এসপিকে টেলিফোন করাইছিলাম। কথা কি বুঝতে পারছেন কিনা? এখনও আমার চাচা পুলিশের এডিশনাল আইজিতে আছে, নাম বলার দরকার নাই, প্রয়োজন নাই। আমাদের ফ্যামিলি বেশ ভালোই প্রোফাইলে লোকজন আছে আর কি। তো তখন আমি নিজেই আসতাম, আমার চাচা এটার প্রটোকলে দায়িত্ব নিয়েছিল। কথা কি বুঝতে পারছেন কিনা? কিন্তু ওই এলাকা থেকে জানানো হয়ে এলো, ওই এলাকার প্রশাসনের আমাদের ওসি সাহেব বললেন যে আমরা এই গন্ডগোল টেকেল দিতে পারবো না, এই রিস্ক নিতে পারবো না। তখন মিডিয়া যেয়ে বলল যে এখানে বাহাস হবে না। বাহাসের জন্য আমাদের পুরা টিম রেডি ছিল। আমি, ব্রাদার রাহুল আমিন, আহমদুল্লাহ সৈয়দপুরি, কক্সবাজার থেকে আমাদের বিখ্যাত একজন আলেম শহীদুল ভাই, আমাদের একটা বাহাসের আলাদা টিম আছে। কথা বুঝতে পারছেন কিনা? আমরা এটা রেডি রেডি ছিলাম। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো দুই পক্ষে আমরা সুন্দর কথাবার্তা বলবো। বিষয় হলো ফরজ সালাতের পরে ইমাম মুক্তাদি মিলে সহি হাদিস ভিত্তিক প্রমাণ দিতে হবে, তাহলে আমরা নাকে খত দিয়ে আমরা এটা আমল করব। আমি এখনো বলে যাচ্ছি, যদি কোনো আমল থাকে আমি আবার মোনাজাত করব, আমার তো কোনো আপত্তি নেই। আপনি কি মনে করেছেন আমি মোনাজাত করতে জানি না? আপনি কি মনে করেছেন আমি দোয়া সুর দিয়ে পড়তে জানি না? আমাকে প্রমাণ দিতে হবে সুন্নত মোতাবেক, তাহলে আমরা আমল করব। কথা কি বুঝতে পারছেন কিনা? তো সেখানে আমরা আসার জন্য রেডি ছিলাম, এটা প্রশাসন আমাদেরকে আসতে বারণ করেছে এবং এই প্রোগ্রামটাকে নস্যাৎ করেছে। সুতরাং কেউ যদি অনেক দূরে কারো সমালোচনা করে, অনেকেই তো আমাদের জামাত ইসলামের আমিরের সমালোচনা করে, তাতে তার কি যা আসে যায়, তিনি তো তার কাজ নিজের গতিতে এগিয়ে যাচ্ছেন। ঠিক না ভাই? ঠিক যেটা বলেন। আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন। আমি
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়রান জাযা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলাম দল করা কি যাবে না যাবে না?
এই প্রশ্নের উত্তরটা আমি দিব না। আমি ইসলামের মূল উৎস কথা বলবো, আমি ইসলামের মূল কথা বলবো। ইসলাম হলো জামাত কেন্দ্রিক। আল জামাআ মা ওয়াফাকাল হক ইন কুনতা ওয়াহদাক। ইসলামকে যেই দল আঁকড়ে ধরবে আমরা সেই দল অনুসরণ করব।
ইনশাআল্লাহ,
আমরা কোনো ব্যক্তি বিশেষের দলের উপর আক্রমণ করব না। আমরা যেমন কোনো দলের সমালোচনা করব না, আমরা তেমন কোনো দলের অন্ধ অনুসরণ করব না।
ইনশাআল্লাহ,
যদি আমার দল, আমার জামাত, আমার ইসলামের সাথে যদি সম্পর্ক থাকে তাদেরটা মানব, সম্পর্ক না থাকলে তাদেরটা আমরা বাদ দিব না। কারণ ইসলাম একটা জামাত কেন্দ্রিক সংগঠন, অর্থাৎ হলো দল কেন্দ্রিক সংগঠন। আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআ ওয়ালা তাফাররাকু। আমার পূর্বে দ্বিতীয় মেহমান চমৎকার করে আলোচনা করে গেছেন, গোটা মুসলিম জাতি খিলাফা প্রতিষ্ঠা করার জন্য ঐক্যবদ্ধ হবে, আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হবে, ফিলিস্তিনের ভূখণ্ড রক্ষার জন্য ঐক্যবদ্ধ হবে, ভারতের হিন্দুস্তানের ভূখণ্ড রক্ষার জন্য একত্র হতে হবে। এটা আমার ইসলাম আমাকে শিখিয়েছে।
ইনশাআল্লাহ,
ঠিক না ঠিক? আমরা নির্দিষ্ট কোনো দলের কথা বলবো না, আমরা ইসলামের কথা বলবো। আমি ইসলামের কথা বলছি, বুঝতে পেরেছেন কিনা?
ইনশাআল্লাহ।
আল্লাহ বুঝবার তৌফিক দান করুক।